শিলাইদহ এবং শিয়ালদার সাথে আমি পার্থক্যই খুঁজে পাই না। এই হচ্ছে রবীন্দ্র কুঠিবাড়ি মেন গেট, আর এখানে হচ্ছে টিকিট কাউন্টার। আর মেন গেটে ঢুকতেই অসংখ্য দোকান পাবেন, যেটা কুষ্টিয়ার বিখ্যাত সব কুলফি মালাই। বর্ষার সময় তো পানি বেশি থাকে, হ্যাঁ ভরে যায় না। অ্যাকচুয়ালি এখন যেহেতু শীতের শুরু, যার কারণে কিন্তু পানি তুলনামূলক কিছুটা কম। এই প্রথম আমার পাবনা শহর ঘোরা। পাবনা জিলা স্কুল পাবনা 1853 সালে স্থাপিত। Good morning, good morning from Kushtia. So guys, আজকে আমি কুষ্টিয়া থেকে এক্সিট হচ্ছি। আজকে চলে যাব হচ্ছে সেই শিলাইদহ রবীন্দ্র কুঠিবাড়ি। ব্যক্তিগতভাবে কুষ্টিয়া শহরটা আমার খুবই ভালো লাগছে, এটার পরিষ্কার পরিচ্ছন্ন এবং মাঝখানের যে আইল্যান্ডের যে সুন্দর গাছগুলা, মানে ফুলের গাছ, সব মিলিয়ে দারুণ উপভোগ করলাম কুষ্টিয়া। এই হচ্ছে রবীন্দ্র কুঠিবাড়ি মেন গেট, আর এখানে হচ্ছে টিকিট কাউন্টার। আর মেন গেটে ঢুকতেই অসংখ্য দোকান পাবেন, যেটা কুষ্টিয়ার বিখ্যাত সব কুলফি মালাই। এই যে সব কুলফি মালাইগুলা এখান থেকে কিন্তু বিক্রি হয় সব। হ্যাঁ, অরিজিনাল তো না?
এটা অরিজিনাল।
হ্যাঁ অরিজিনাল। আচ্ছা, এখানে কিন্তু কুষ্টিয়ার অরিজিনাল কুলফি মালাই পাওয়া যায় ঠিক কুঠিবাড়ির সামনেই। একটা কথা আছে, রবীন্দ্রনাথ কখনো কুলফি খেতে আসেনি কুঠিবাড়িতে, বাট এখানে ওনারা বলতেছে যে কুলফি খেতে আসছে। খেয়ে দেখি একটু কেমন লাগে। ঠিক আছে।
সেই স্বাদ অরিজিনাল মামা, এই যে সেই স্বাদ, সেই জিনিস না খাইলে মিস।
ও অসাধারণ, তবে দইয়ের মতো লাগে এরকম একটা ব্যাপার। ফাইনালি চলে আসলাম সেই রবীন্দ্রনাথ এর বাড়ি, যেটা কুঠিবাড়ি, রবীন্দ্র কুঠি নামে পরিচিত সেই রাজবাড়িটাতে। টিকিট মূল্য পড়ছে হচ্ছে জনপ্রতি 30 টাকা। আর এই গেট জাস্ট দেখেন কি সুন্দর, একদম ব্রিটিশ স্থাপত্য। আমার এই প্রথম আসা, খুবই ভালো লাগলো। আপনারা আসবেন, কুষ্টিয়া থেকে অলমোস্ট প্রায় 7 কিলোর হবে। এই যে এই কুঠি বাড়িটা কিন্তু অনেক ইতিহাস ঐতিহ্য আছে, আর সেই ইতিহাস ঐতিহ্যের খোঁজে কিন্তু চলে আসছি সেই শিলাইদহ। শিলাইদহ এবং শিয়ালদার সাথে আমি পার্থক্যই খুঁজে পাই না, মানে দুইটা নামের সাথে মিলে যাচ্ছে, গুলিয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। এখান থেকে দেখেন পিছন সাইডটা কি সুন্দর রাজকীয় একটা ব্যাপার। হ্যাঁ, এগুলা কিন্তু সবই হচ্ছে ব্রিটিশদের নির্মাণ করা ব্রিটিশ স্থাপত্য। তো এটা কিন্তু হচ্ছে কুষ্টিয়ার কুমারখালী উপজেলার শিলাইদহ এলাকায় আর কি, শিলাইদহ কুটি নামেই কিন্তু পরিচিত এটা।
বকুল ফুলের গাছ, আর এই হচ্ছে ফলগুলা, দেখেন কি পরিমাণ ফল ধরছে। ওয়াও, কি সুন্দর। হ্যাঁ, এগুলা কিন্তু পাকলে খাওয়া যায়। আর এই পাশে হচ্ছে পুকুর ঘাট, পুকুরের ঘাটের পাশে কিন্তু হচ্ছে বকুল ফুলের গাছ অসংখ্য। আর এইখানে কিন্তু সেই পুকুর ঘাটটা জাস্ট দেখেন, এই যে কি সুন্দর লাগছে। হ্যাঁ, অ্যাকচুয়ালি শিক্ষা সফরে এসে বা ফ্যামিলি নিয়ে এসে কিন্তু এখানে রিল্যাক্সে একদিনের একটা ভ্রমণ করতে পারেন। সেই সাথে স্নিগ্ধ বাতাস, সুন্দর প্রকৃতি, ন্যাচারাল বিউটি সব মিলে কিন্তু একটা খুব সুন্দর ভ্রমণ হবে ভাই। কুঠিবাড়িতে ঢুকতে এরকম প্রথমেই কিন্তু খুব সুন্দর একটা পালকি দেখতে পারবেন, সেই পুরনো আগের যুগের ঐতিহ্যবাহী পালকি। হ্যাঁ, ইচ্ছা আছে কখনো বিয়ে শাদী যখন করব এরকম পালকিতে বউ উঠায় নিয়ে আসবো। এর পিছনে হচ্ছে কুঠিবাড়িটা। ওয়াও, আর এই পাশে একদম সবুজ মাঠ, দেখুন কি দারুণ লাগতেছে। সেই সাথে পালকিটা আমার ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগছে, যেটা মেন গেট থেকে ঢুকেই হাতের বাম পাশে দেখতে পারবেন। শিলাইদহ কুঠিবাড়ি, রবীন্দ্র কুঠিবাড়ি ঘুরে শেষ করে আমরা এখন চলে আসছি সেই প্রমত্ত পদ্মা পাড়ে। এই হচ্ছে প্রমত্ত পদ্মা নদী। জাস্ট দেখুন কি বড় বড় ঢেউ আর কি পরিমাণ স্রোত। আমরা এখন এই নদীটা পাড়ি দেব। এখান থেকে টিকিট কাটলাম হচ্ছে 40 টাকা করে মাথা পিছু। আর এই দিক দিয়ে যেতেই এরকম বাঁশের সাঁকো, বাঁশের সাঁকো সচরাচর কিন্তু চোখেই পড়ে না। হ্যাঁ, আর এটাই হচ্ছে ঘাট। এরকম ঘাটে কিন্তু আমি কখনো পদ্মা পাড়ি দিইনি, এর আগে জাস্ট পদ্মা সেতু হয়ে আসা যাওয়া হয়েছে। এই সেই নৌকা, দেখেন কত বড় নৌকা। হ্যাঁ, এরকম এত বড় নৌকাতে কখনো পদ্মা নদী পাড়ি দেওয়া হয়নি, এই প্রথম। তো দোয়া করবেন আমার জন্য। আর এইখানে হচ্ছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, শিলাইদহ ঘাট, কুষ্টিয়া। এই পাশটা হচ্ছে আপনার কুষ্টিয়া, আর নদীটা পাড়ি দিলেই ওই পাশে হবে পাবনা। তো welcome Pabna. আর এখান থেকে সকাল 6টা থেকে রাত মানে সন্ধ্যা 6টা পর্যন্ত 12 ঘন্টা, আধা ঘন্টা পর পর এই নৌকাগুলা ছেড়ে যায়, জাস্ট আধা ঘন্টা 20 মিনিট পর পর ছেড়ে যায়। এখানে দেখেন সাইকেল থেকে শুরু করে মোটর বাইক সব কিছু কিন্তু উঠে যাচ্ছে। এরকম আমরা প্রমত্ত পদ্মা পাড়ি দেব।
গাইস, আমাদের নৌকাটা ছেড়ে গেল ঘাট থেকে, আর এই পাশে আমরা কুটিবাড়িটা রেখে আসলাম, সে রবীন্দ্র কুঠিবাড়ি। অ্যাকচুয়ালি এই প্রথম আমার পদ্মা নদী পাড়ি হওয়া এরকম নৌকাতে, উত্তাল প্রমত্তা পদ্মা। হ্যাঁ, আর এই যে আমার সাথে অনেকেই আছে। এখানে কিন্তু অনেক মালামালও, ভারী মালামালও কিন্তু পার করা হয় এই নৌকার মাধ্যমে। জাস্ট দেখেন, আমার একটু ভয় ভীতিও কাজ করতেছে, যেহেতু আমি প্রথমবার। একদম নৌকার সামনে বসেই আমরা পদ্মা নদীটা পাড়ি দিচ্ছি। কাকা ভালো আছেন?
আছে বাবা,
আপনার গ্রামের বাড়ি কোথায়?
বাড়ি ওই পারে সাথীপুর, সাথীপুর।
ওই পারে। আচ্ছা, এই যে নদী যে পাড়ি দেন, কখনো কি দুর্ঘটনা ঘটছে? নৌকা ডুবি এরকম ঘটনা পাইছেন কখনো?
না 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 পাইনি, না না,
হয়নি না? আপনার জিন্দেগিতেও পাননি? কখনোই হয়নি না? আচ্ছা, বর্ষার সময় তো পানি বেশি থাকে।
পান হয়ে যায় তাও আল্লাহর মধ্যে।
হ্যাঁ, ভরে যায় না? অ্যাকচুয়ালি এখন যেহেতু শীতের শুরু, যার কারণে কিন্তু পানি তুলনামূলক কিছুটা কম, এবং আরও শীতের সময় কিন্তু একদমই কমে যাবে। বাট বর্ষার সময় পানি উত্তাল, মানে এপার থেকে ওপার দেখা যায় না, এরকম একটা ব্যাপার। হ্যাঁ, বর্ষার সময়টা এরকম। আর হ্যাঁ, এদিকে টোটালি একদম পানিতে প্লাবিত হয়ে যায়, আর চরটাও ডুবে যায়, কাশফুল থেকে শুরু করে এদিকে সবকিছু আছে।
সব ডুবে যায়।
জাস্ট কত সুন্দর,
আমার বাড়ি বাড়ি পানি উঠে যায়।
পানি উঠে যায় না? অ্যাকচুয়ালি নৌপথে কিন্তু কোনো ধরনের ট্রাফিক সিগন্যাল লাগে না। দেখেন দুইটা দুই দিকে চলে গেল, ওইটা পাবনা থেকে ছেড়ে যাচ্ছে কুষ্টিয়ার দিকে শিলাইদহ, আর এটা আমাদের। যেরকম ঢাকা শহরে যেরকম যানজট ভাই, সেই তুলনায় নদী পথে সবচেয়ে বেটার। এখানে কোনো ধরনের ট্রাফিক নাই, সিগন্যাল নাই, জ্যাম নাই, নিজের মতো করে চলাফেরা করা যায় আর কি। ওইদিকে চলে গেল একটা, এদিকে আমাদের এটা, আর বিশাল কাশবনের একটা মাঠ, মানে চর পড়ছে এই জায়গাটা। সো গাইস, আমরা পদ্মা নদী পাড়ি দিয়ে, সেই প্রমত্তন পদ্মা নদী পাড়ি দিয়ে আমরা এখন পাবনা শহরে ঢুকলাম। এইটাই কিন্তু পাবনা শহরের প্রবেশদ্বার। হ্যাঁ, এই যে chief judicial magistrate court Pabna. আমরা এখন আছি কোর্টের সামনে। এই প্রথম আমার পাবনা শহর ঘোরা। অনেকেই বলছিলেন নূর ভাই পাবনা আসেন, তো আপনাদের পাবনা শহরে আসছি। কে কে পাবনা থেকে দেখছেন?
পাবনা ঢুকেই এরকম বিশাল একটা সমাবেশে পড়ে গেলাম। এটা সম্ভবত শিক্ষকদের কর্মবিরতি চলতেছে, সেটারই কিন্তু একটা বিশাল একটা র্যালি বা মানববন্ধন যাচ্ছে। আর এটা মেবি পাবনা জেল, তাই না মামা? এটা জেল না জেল? আচ্ছা, এটা পাবনা কেন্দ্রীয় কারাগার। <laughs> Welcome Pabna. Pabna জেলা স্কুল পাবনা 1853 সালে স্থাপিত। পাবনা জেলা স্কুল থেকে কে কে দেখছেন জানান। সো গাইস, পাবনা চলে আসছি। আজকে আপনাদের নিয়ে যাব পাবনা শহরের সেই বিখ্যাত এবং সারা বাংলাদেশের সুপরিচিত পাবনা মানসিক হাসপাতাল। সেটাই আমার প্রথমবার মতো যাওয়া। আর এই হচ্ছে পাবনা শহরের দৃশ্য। জাস্ট শহরটা দেখেন, একদম যানজট, শুধু রিক্সা আর রিক্সা। <laughs> যাই হোক, রিক্সাতেই ঘুরতেছি পাবনা শহরটা। আমার প্রথমবারের মতো পাবনা ভ্রমণ। পাবনা থেকে এই ভিডিওটি এখানে শেষ করে দেই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পাবনার নতুন কোনো ভিডিওতে। আর পাবনার কোথায় কোথায় যাওয়া যায় কমেন্ট করে জানান। Bye bye.